মুসলমানদের সঙ্গে চেঙ্গিস খানের লড়াই হয়েছে। চেঙ্গিস খা, হালাকু খা, তাতারিয়া, এদের সম্পর্কে ধারণা আছে আপনার? চেঙ্গিস খা কে, হালাকু খা কে? একবার ইউটিউবে যান, বাংলাতে লিখবেন চেঙ্গিস খা, শুধু এতটুকু লিখেন চেঙ্গিস খা মানে রাতারাতি পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ মানুষকে বাগদাদে মুসলিমদেরকে হত্যা করে পাহাড়ের মতো উঁচু করে দাঁড়িয়ে থাকতো তারা। এরা হচ্ছে চেঙ্গিস খা। বাগদাদের লাইব্রেরিকে দাও দাও করে জ্বলে দিয়েছে। ইতিহাস আপনি জানেন না এগুলো, এখন তো ইউটিউবের যুগ হয়ে গেছে, আপনি শুধু বাংলাতে লিখবেন চেঙ্গিস খা। কি বললাম বলেন তো? চেঙ্গিস খার ইতিহাস, এতটুকু লিখেন, দেখবেন অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন, দেখে নেবেন। মুসলিমরা চেঙ্গিস খার সঙ্গে লড়াই করেছে, হালাকু খা, বারাখা খা, গোটা বিশ্বের সিক্সটি পার্সেন্ট রাজত্ব তারা দখল করে নিয়েছিল। এত বড় ক্ষমতাশীল। কাঁচা মাংস খেত তারা, এই জাতি এত নোংরা জাতি, কাঁচা মাংস খেত, মানে শুয়োরের মাংস তাদের কাছে ডাল ভাত, মানে কাঁচা মাংস খেত। বিবাহ শাদী ওদের মধ্যে ছিল না, মানে ওদের যে ধর্ম, বিবাহ শাদী তারা করতো না। আপন ভাই বোন সব মা, মানে কোনো ব্যাপার ছিল না, সবার কাছে তারা যেত আসতো, মানে ধর্মীয় বাধা ছিল না, মানে এত হিংস্র জাতি। সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তার জীবনী পড়বেন, তিনি বলছেন একজন তাতারের নারীকে আমি দেখেছিলাম যে একজন তাতারের নারী একশো জন পুরুষ মানুষকে বলছে তোরা এখানে দাঁড়িয়ে থাক, এক তাতার নারীর ভয়ে একশো জন পুরুষ মানুষ দাঁড়িয়ে আছে, বসছে না ভয়ে, মানে তাদের এত পাওয়ার, এত ক্ষমতা। তো মুসলমান এই জাতির সঙ্গে লড়াই করে এসেছে, আজকে তাতারের শেষ ধ্বংস করে দিয়েছে মুসলমানরা। চেঙ্গিস খান হালাকু খান ওর আর নেই। এখন যা তুর্কি দেখছেন, তুর্কি তুর্কি দেখছেন না ভাইজান? তুর্কি দেখছেন না? এ তুর্কিরা হচ্ছে তাতারিয়া বংশধর। কারা? কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চেঙ্গিস খানের বংশধরকেই পরবর্তী সময় হেদায়েত দিয়েছিলেন, দিয়ে মুসলিম করে নিয়েছেন পুরো জাতি, ওরা পরবর্তী সময় মুসলিম হয়ে গেছে। অপেক্ষা করেন মোদির কোন বংশ, ও তো আবার বিয়ে করেনি, এটা একটা সমস্যা রে ভাই। হ্যাঁ, পয়েন্ট টু বি নোটেড। ঘোষবাবু বিয়ে করেছে, এখন ওর যদি বংশধর পরবর্তী সময়তে আল্লাহ হেদায়েত করে তাহলে কিছু হতে পারে। তবে একটা প্রবাদ বাক্য আছে, আমি বলছি না, অনেকে বলে ষাট বছর না হলে নাকি তাদের বুদ্ধি হয় না, ষাট বছরে বিয়ে হয় মানে বুদ্ধি হয়েছে। ধন্যবাদ সকলকে। জি। হুম।
বলছি।